Masud Kamal ভাইয়ের আসলে এগুলো বলতে খুব আনন্দ পায় এখন। আনন্দ পায় এই জন্যই যে তারা তো আসলে চেয়েই ছিল যে আসলে এই ব্যাপারগুলোই ঘটুক, মানে এটা কিন্তু তার বলার মধ্যে একটা খুশি আছে, আনন্দ আছে। কারণ হচ্ছে যে তারা বিভিন্নভাবে আমি দেখছি যে উনি ডে ওয়ান থেকেই এই সরকারের সব থেকে বড় সমালোচক। ফাইন, কোনো সমস্যা নেই, আমি ভুল করলে উনি আমার সমালোচনা করবেই, কিন্তু উনি এমনভাবেই বসেছেন যে মানে মানে পানের থেকে চুন খসলেও সে এটা নিয়ে সমালোচনা করছেন এবং নানাভাবে শেখ হাসিনার বৈধতা তিনি উৎপাদন করছেন। 17 বছর ধরে হাসিনার শাসন আমল কিভাবে বৈধ ছিল এবং কিভাবে তারা সিস্টেমেটিক পদ্ধতিতে আইনের মধ্যে থেকে সব কার্যক্রম চালনা করেছেন এবং তার আসলে এরকম কোনো ভুল নেই, সেটা তিনি যেভাবে পয়েন্টটা উৎপাদন করেন এবং এখন এই সরকারের যে কি কি ভুল এবং তার সাথে একটা পার্থক্য তৈরি করে দিয়ে তার এই আনন্দটা হচ্ছে আর কি।
জি, আমি একটু মাসুদ ভাইয়ের কাছে একটু মন্তব্য নিতে, কারণ আমার বিরতিতে যেতে হবে।
না না, আমি আরেকটু বলে দিই, তিনি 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 বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে বলার চেষ্টা করছি যে আওয়ামী লীগকে কিভাবে প্রাসঙ্গিক করা যায় নির্বাচনে।
হ্যাঁ, কেন করছেন ভাইয়া? আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার কেন চেষ্টা করছেন আর আনন্দ পাচ্ছেন কেন এই বিষয়গুলো নিয়ে আসলে এইভাবে কথা বলার সময়?
না না, এটা তো ওনার মনে হচ্ছে,
হ্যাঁ, ওনার প্রশ্ন উত্তরে দিতে চাইবেন কিনা
এটা তো ওনার মনে হচ্ছে, মানে আমি পাচ্ছি কিনা এটা তো আমি মনে করি না। শুনেন আমি বলি, এই পুরা এনসিপিতে যত লোক আছে, আমি একটা আঙুল দিয়ে বলে দিলাম, এই এনসিপিতে যত লোক আছে এই সবাই নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত গত 15 বছরে লেখায়, কথায়, বলায় হাসিনার বিরুদ্ধে যা বলছে সব যোগ করলে আমি যা বলছি তার অর্ধেক হবে না।
ঠিক আছে,
কথা বলি, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, আপনি আসেন, আমার তার অর্ধেক হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি একটু বলতে চাই Masud Kamal ভাইরা, আচ্ছা আমি একটু বলি,
তাহলে আমি কি তখন রিস্ক নিই নাই? আমি বলি নাই? আপনি যেটা বলতেছেন যে হাসিনাকে প্রাসঙ্গিক করার মাধ্যমে, আমি এ পর্যন্ত, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, গত 5ই আগস্টের পর থেকে হাসিনার পক্ষে আমি একটা শব্দ উচ্চারণ করছি, একটা শব্দ।
আপনি গতকালকেই আপনার নিজের যে ইউটিউব চ্যানেল সেখানে আপনি বলেছেন মানবাধিকার সংস্থার উল্লেখ করে আপনি প্রসঙ্গ উল্লেখ করেছেন যে একটি নির্বাচন হতে যাচ্ছে, সেখানে আওয়ামী লীগ থাকবে কিনা এটা শিওর না, আওয়ামী লীগ ছাড়া আসলে এটা আসলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা সেটা আসলে সংশয়ের জায়গা আছে।
হ্যাঁ, আমি কি বলছি বলেন? হ্যাঁ বলেন কি বলছি? হুম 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 হ্যাঁ বলেছি। হ্যাঁ, এই না হাসিনা আসলো কোত্থেকে?
এবং আপনি আরো বলেছেন, আপনি আওয়ামী লীগের কথা বলেছেন, আপনি তাহলে আওয়ামী লীগকে কি আপনি বৈধ করছেন?
তো কি হয়েছে? না, আমি কি বলছি শুনেন, কথাটা খেয়াল করেন আমি কি বলছি, কথাটা বুঝতে হবে আপনাদের।
এবং আপনি বলেছেন যে ইউনূস সরকার ঠিক হাসিনা সরকারের মতোই কার্যক্রম করছে, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ যে রাজনৈতিক দল হিসেবে একটা মানে সন্ত্রাসী সংগঠন, এটাকে আপনি বৈধতা দিতে চাচ্ছেন না।
আপনারা যেটা করতেছেন অবশ্যই করতেছে, ইউনূস সরকার হাসিনার মতোই করতেছে, এটা তো আমার কথা না ভাইরে, আপনাদের পুরো জিনিসটা বুঝতে হবে। ইউনূস সরকার যা করতেছে সেটা যে হাসিনার মতো আগের সরকারের মতোই হচ্ছে, এটা তো আমি বলি নাই, এটা হিউম্যান রাইটস ওয়াচ বলছে।
এই যে এটাই হচ্ছে মজার ফ্যাক্ট, উনি হচ্ছে নিজে কোনো কিছু বলছেন না, কিন্তু উনার ইউটিউবে 30 মিনিট 40 মিনিট বিভিন্ন রেফারেন্স টেনে এই কথাগুলো যখন বলছে, টকশোতে যখন এই কথাগুলো বলছে ভাই আমি বলছি না, এটা হিউম্যান রাইটস বলছে, এটা অমুক সংস্থা বলছে, এটা তমুক সংস্থা বলছে, তাহলে এটা না এলে আওয়ামী লীগ না ছাড়া কিন্তু আপনার সুষ্ঠু নির্বাচন সম্ভব
এখন হিউম্যান রাইটস ওয়াচ যখন বলবে তখন আপনাদের পছন্দ হবে না, রাইট বলছে। হ্যাঁ,
এই প্রশ্ন সাইফ জি
না, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। এবং উনি যে বললেন যে উনি 17 বছরে এই তরুণদের থেকে অনেক বেশি আকারে লিখেছে, হিসাব করে দিতে পারেন, তাহলে আমার কথা হচ্ছে যে সাগর রুনির ঘটনা আপনারা জানেন, এরকম এই 17 বছরে আমি 2020 থেকে 23 সালে 270 জন ওপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে।
বলেছেন।
আর 17 বছর হিসাবটা আরো বেশি। তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে, সরকারকে আটকে ধরে, তাদেরকে কেন সরকার এত স্বজন
মাসুদ কামাল ভাইকে আমি
মানে আমাকে মরিয়ে প্রমাণ করতে হবে
প্রীতি করে?
মোস্তাফিজ, আমি
ভাই, আমি ঠিক বলছিলাম?
কেন স্বজন প্রীতি করেন?
কি বলেন আপনি এটা?
এত গুম খুন মানুষ হয়ে যায়, এত মানুষকে তুলে ফেলে
একটু বলি,
হ্যাঁ হ্যাঁ,
বিরোধী মত প্রকাশের জন্য, মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে বসে, মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করতে পারে।
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ।
আপনার মনে রাখতে হবে, আওয়ামী লীগ সরকার শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে, মাসুদ কামাল ভাইদের মতো মানুষকে বসিয়ে রেখেছিল, যার জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও মাসুদ কামালরা তারা তাদেরকে বৈধতা উৎপাদন করছে।
আমি বলি, একটু বলি, মাসুদ কামাল ভাই আওয়ামী লীগ শাসন আমলে কখনো,
আমি টু the পয়েন্টে কথা বলি ভাই, আমার কাছে লজিক ছাড়া কিচ্ছু নাই, নো ইমোশন। আমার সঙ্গে আলাপ করতে হলে লজিক নিয়ে আলাপ করবেন, যুক্তি দিয়ে কথা বলবেন, তথ্যের উপর ডিপেন্ড করে কথা বলবেন। আমার যে সমস্ত লজিক এগুলি পারলে খণ্ডন করেন, যখন খণ্ডন করতে না পারেন তখন বলেন ফ্যাসিস্টকে ফ্যাসিলিটেট করতেছি, তখন বলেন ফ্যাসিস্টে দালাল হয়ে গেছি। ভাই এগুলি করে তো কোনো লাভ নাই।
তাহলে ভাই লাস্ট ভিডিওতে আপনি যে বললেন মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করার যে ব্যাপারটা, এই বিষয়টা আপনি একটু বলেন।
বলেন না কোথায় বৈধতা উৎপাদন করছি আমি, কোথায় বৈধ বাই করেন আপনি, দেখেন আবার বাই করেন, আবার শুনেন, আবার শুনেন, শুনেন আমি বলি, আমি কি বলি সেটা আমি বলি, আমি কি বলছি মুখস্থ করে রাখি নাই, ওটা এখানে আছে দেখেন, আবার দেখেন, দর্শক যারা আছে তারাও দেখেন, আবার দেখে তারপর আলাপ করেন।
আপনি কি বলছিলেন লাস্টের 1 মিনিটটা আপনি নিজে বলেন যে কি বলছিলেন। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আপনি বলেন, বলেন, আচ্ছা বলেন।
আমার বক্তব্যের কথা সেটা আমি বলি। আমি বলছি যে ওখানে হিউম্যান রাইটস ওয়াচ তারা কি বলছে, তারা বলছে, তারা যেভাবে কথাটাকে শেষ করছে, তারা বলছে যে এরা এই একটা আইনের মাধ্যমে দেশের মধ্যে বিভিন্ন রকম দমন পীড়ন চালাচ্ছে, বরং সরকারের উচিত হবে এগুলোকে বাদ দিয়ে একটা শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক একটা নির্বাচনের দিকে, নির্বাচনের পরিবেশ তৈরির জন্য উদ্যোগ নেওয়া। এটা মীনাক্ষী গাঙ্গুলি বলছে। তো মীনাক্ষী গাঙ্গুলিকে আমার ভাই হয় নাকি রে ভাই? সে বলছে এটা তো ওপেন, এটা তো ওপেন, তাহলে এটা তো ওপেন রে ভাই।
ভাই মীনাক্ষী গাঙ্গুলি আপনার ভাই হইতে পারে, হাসিনা বা তারা আপনার ভাই ব্রাদার হইতে পারে।
এটা কি দেখেন আপনারা?
আপনি এগুলাও বলছেন যে মানবাধিকার সংস্থাগুলো বলেছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক।
গুলো বলি নাই, মানবাধিকার সংস্থা বলছি, এটা বলছি, গুলো বলেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মানবাধিকার সংস্থার কথা বলছেন, বলছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা আওয়ামী লীগ ছাড়া, এটা বলছেন কিনা আপনি?
হ্যাঁ এটা বলছি তো, এটা বলে নাই। হ্যাঁ আমি কি বলছি আমার খেয়াল নাই, আমি যেটা বলছি সেটা শোনেন, আমি যেটা বলি সেটা বলি।
তারপর আপনি বলছেন যে ডক্টর ইউনূস আমাদের ইমেজকে কোথায় নিয়ে যাচ্ছে হাসিনা সরকারের সাথে, মানে আপনি ইউনূস সরকারকে সমার্থক কথা সমার্থক বলছেন।
হ্যাঁ এটা বলছি, হাসিনার কথা উচ্চারণই করিনি আমি, আবার আমি হাসিনার কথা কোনো উচ্চারণ করি না,
না না, উনার এই আমলটাকে আপনি তার সাথে সমার্থক এবং তার সাথে একই বলছেন।
ওটা তো ওরা বলছে, এটা ওরা বলছে।
এই যে দেখছেন পয়েন্ট এটাই যে
আচ্ছা আমার মনে হচ্ছে
না না না, আচ্ছা ওরা যদি বলে আমি কি করবো?
উনার কোনো কথা না, উনার কথা হচ্ছে বিভিন্ন মানবাধিকার সংস্থার কথা, বিভিন্ন লোকের কথা, এটা সে 40 মিনিট ধরে এই কথাগুলো, অন্যের কথাগুলো
ওরা বলে নাই ভাইরে, ওরা বলে নাই,
আপনাদের কাছে মনে হচ্ছে
তো অন্যরা
ফ্যাসিলিটেট করে।
যে সেটি আসলে আওয়ামী লীগ
বলছে ওই কথা বলে নাই।
ডেফিনেটলি আপনি ডে ওয়ান থেকে অভ্যুত্থানের পরে আপনি দেখেন তার যে ক্রাইটেরিয়া, সেভাবে সে আস্তে আস্তে স্লোলি এই মতামতটাকে গ্রো করতেছে।
সরকারকে ফ্যাসিলিটেট করা?
উনি অবশ্যই সর্বোচ্চ সমালোচনা আমাদেরকে করুক, আমি আমাদের ক্ষেত্রে আশা করব কিছু তিনি আমাদেরকে কিছুটা সাজেশনও দিবেন যে এটা করো ওইটা করো, মানে আমরা তার থেকে এটা এক্সপেক্ট করি। কিন্তু আমার কথা হচ্ছে আমার সমস্যার জায়গাটা একটা জায়গায় যে উনি নানাভাবে আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করছেন ডে ওয়ান থেকে। তার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনি দেখেন কিভাবে খুব টেকনিক্যালি, মানে এরকম না উনি ডিরেক্ট বলবে না যে আওয়ামী লীগকে আমার চাই, অনেকভাবে যে অমুক প্রতিষ্ঠান তমুক প্রতিষ্ঠান বলছে, তাহলে তো এটা হবে না, আন্তর্জাতিক সংস্থাগুলো তো তাহলে মানবে না। তো এইভাবে আসলে তিনি বৈধতা উৎপাদন করছেন। আবার দেখেন সেফ এক্সিটের কথা যেহেতু উনি আসলো, তখন উনি আর একটা টকশোতে আমি দেখলাম বললো যে যদি কেউ হয়, আবার তার চ্যানেলও আমি দেখলাম যে বলছেন যে এটা আসিফ মাহমুদ হবেন। তো তরুণদের প্রতি যে তার আলাদা একটা ক্ষোভ এবং নাম সহ যে বলে দেওয়ার একটা জায়গা, এই আসিফ মাহমুদরা গণঅভ্যুত্থানের সময় জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। তারা হচ্ছে যে চানখারপুলে তাদের সামনে মানুষ মারা গেছে, সেও নিহত হতে পারতো। এই আসিফ মাহমুদরা সেফ এক্সিট না, আসিফ মাহমুদরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে যার বৈধতা তিনি উৎপাদন করতে যাচ্ছেন তার বিরুদ্ধে হচ্ছে যে আসিফ মাহমুদরা যে সাক্ষী দিয়ে আসেন।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
হ্যাঁ, তো এই তরুণদেরকে এই ছোট করা, বিভিন্নভাবে দুর্নীতির সাথে বিভিন্ন নৈরাজ্যের সাথে যে ট্যাগিং করা, সেটা করা থেকে তারা যদি একটু বের হয়ে এসে সঠিক সমালোচনাটা যদি করে, এই অমুক হাজার কোটি টাকার, মানে আমি অবাক হয়েছি যে আমাদের এত হাজার কোটি টাকার আসলে জায়গা, আমাদের অফিস ভাড়া, সাংগঠনিক চলাচল, এগুলোতে অনেক সমস্যা হচ্ছে।
জি, আমি এই অংশে আমি খুব বেশি সময় পাবো না।
আর আমি একটু শেষ করিনি, এই জায়গাগুলো সমস্যা হয়ে যাচ্ছে।
জি জি,
তো এইভাবে ট্যাগিং করছেন যেগুলো সলিড ইনফরমেশন, যেরকম সার্জিস আলমের নামে একটা কথা ছিল যে উনি এরকম শোডাউন দিলেন, এটা সবাই আমরা সমালোচনা করেছি। দলীয় ফোরাম থেকে আমরা কেউই এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত জায়গাটা চাই না।
আপনাদের সাইফ মুস্তাফিজ, আমি একটু জানতে চাই,
কিন্তু মাসুদ কামাল ভাইরা 17 বছর ধরে আওয়ামী লীগের বৈধতা উৎপাদনের জায়গাটা মানে উনি বলছেন যে করেনি, তারা বিভিন্ন সমালোচনা করেছেন।
আপনাদের মনে হচ্ছে যে তৈরি, আপনাদের মনে হচ্ছে তৈরি করছেন, যদি আসিফ মাহমুদ যদি,
এই সমালোচনাটা করেছেন, সমালোচনাটা করেই এরকম কিছু মানুষকে তারা প্রতিষ্ঠিত করেছেন সমাজে।
আমি এখানে বসে ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছি যে আমি আওয়ামী লীগের কাছ থেকে 1 টাকার সুবিধা পাইছি, 1 টাকা যদি কেউ প্রমাণ করতে পারে। আমি সাংবাদিকতা করি আজকে 36 বছরে পাই, এই 36 বছরে আওয়ামী লীগের কোনো একজন সদস্য বাদ দেন, আওয়ামী লীগ পার্টি করে তাও বাদ দেন, আওয়ামী লীগের এমপি মন্ত্রী বাদ দেন, আওয়ামী লীগের ব্যবসায়ী একটা লোককে কেউ যদি বলতে পারে যে masud kamal আমার কাছ থেকে 5 টাকা নিছে, তাহলে ভাই বাকি জীবনে কথা বলবো না।
ভাই আমি একটু যতটুকু বুঝতেছি গত 17 বছরের কথা।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, সব সময়।
আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন।
আপনার 86-তে এরশাদের সাথে জি।
না না।